আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সাথে Sakura Hyundai bus mod share করা হবে। অনেকেই কিন্তু সাকুরা পরিবহনের এই হুন্ডাই বাস মোডটি চেয়ে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনি চাইলে এইটা আপনি বিভিন্ন রকমের বাস স্ক্রিন কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যদি স্ক্রিন বানাতে পারেন তাহলে এই সেম টেমপ্লেটের উপরে কিন্তু আপনার স্ক্রিন মেক করে কিন্তু বিভিন্ন রকমের আপনাদের পছন্দের ব্যানারগুলো কিন্তু বসিয়ে নিতে পারেন। তো এটার আউটলুক তো দেখলেন, এবার এটা আমার স্পিড টেস্ট করার পালা। তো আমি এখানে হাইওয়ে রোডে চলে আসছি, আর এটা হচ্ছে স্পিড ট্রাফিক। তো স্পিড ট্রাফিকে যখন প্রথম আমি পিক আপ দিই তখনই কিন্তু প্রথম প্রথম কিন্তু আমি গ্রিন লাইনের ওভারটেক খাই এবং তারপরে আমি কিছুক্ষণ কিন্তু পিক আপটি চেপে ধরি, কারণ যেহেতু একটি সোজা একটি হাইওয়ে রাস্তা। তো দেখা যাক, এখন দেখতেই পারতেছেন যে স্পিডটা কিন্তু আস্তে আস্তে অনেকই বেড়ে চলতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটাতে দুইশো প্লাস স্পিড আশা করতেছি। তো দেখেন এই যে গ্রিন লাইনের এই বাসটাকে কিন্তু আমি অনায়াসেই কিন্তু ওভারটেক করে দিলাম। আর যেহেতু স্পিড ট্রাফিক, আপনাদের একটু বুঝতে হবে যে ট্রাফিকের স্পিডগুলো কিন্তু অন্যান্য সাধারণ নর্মাল স্পিডের মতন না। এখানে কিন্তু ট্রাফিকের স্পিড একশো ষাট, সত্তর, আশি, দুইশো পর্যন্ত কিন্তু যায়। তো দেখতেছেন সকল ট্রাফিক কিন্তু ওভারটেক করা যাচ্ছে। এখানে কিন্তু আমি স্পিড ট্রাফিকই কিন্তু ওভারটেক করতেছি, দেখতে পারতেছেন। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমার ডান সাইডে রয়েছে ইগলের একটি বাস, ইগলের বাসটাকেও কিন্তু ওভারটেক করে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা চাইলে স্পিড ট্রাফিকেও কিন্তু ওভারটেক করতে পারেন, তবে একটু সোজা রাস্তা দরকার, কারণ এটাতে স্পিড উঠতে একটু টাইম লাগবে, যেহেতু এটা একটি মোড বাস। আর অনেক স্পিড বাস মোড আছে যেগুলোতে কিন্তু পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি চাইলে ট্রাফিককে ধরে ফেলতে পারেন। আসলে এটা রিয়েলিস্টিকের সাথে মিল রেখেই কিন্তু বানানো, যার কারণে কিন্তু এত পরিমাণ স্পিড পাবেন না। তো এটা হচ্ছে একটু সময় লাগবে স্পিডগুলো উঠাতে, এমনি একশো ষাট সত্তর এইরকম আপনারা কিন্তু স্বাভাবিক স্পিড পাবেন, যেরকম আমরা হুন্দাই বাসে দেখে থাকি। তো যাই হোক, আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তাহলে এই ধরনের ভালো ভালো মোডগুলো এবং বাংলাদেশি ওবিবিগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আপনারা এই মোডের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ডেসক্রিপশনটা একটু ভালোভাবে পড়ে দেখবেন, এখানে কিন্তু মডেল লিঙ্কও দেওয়া থাকবে এবং স্ক্রিনের লিঙ্ক আছে। আপনারা যদি গেমে এই বাস মোডটা সেট আপ করতে না পারেন তাহলে কিভাবে মোড বাস অ্যাড করতে হয় গেমে, এইটা টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশনে, এটা দেখে নেবেন। এবং কিভাবে আপনারা বাংলাদেশে আমার মতন এরকম ট্রাফিকগুলোকে টোটাল বাংলাদেশি বানিয়ে ফেলবেন, এটাও যদি না পারেন কিভাবে O B B plus A P K set up করে, এগুলো নিয়েও কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে। আপনারা যদি ডেসক্রিপশনটা ভালোভাবে পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনিও পারবেন। তো আশা করতেছি আপনাদের সকলের ভালো লাগবে বাস মোডটি। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায়। হালকা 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 বামে চলো। হচ্ছে বুঝলি ভালো।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
তাহলে হালকা যায়, হালকা ডানে বামে চলো আছে। বামে।